বন্ধুরা নমস্কার। বিষয় মানসিক যন্ত্রণা। বন্ধুরা, আমরা এই সমাজে বাস করে অধিকাংশ মানুষ কম বেশি মানসিক যন্ত্রণার আমরা শিকার। বন্ধুরা, কিন্তু যখন এই মানসিক যন্ত্রণা যখন কারুর কন্ট্রোলের বাইরে চলে যায়, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন সে হয়তো গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন অথবা তার মধ্যে একটা মানসিক ভারসাম্যহীনতা এসে যায়। এখন আমরা যে সমাজে বাস করি, এটি আমাদের নির্ভর করে হলো মাইন্ডসেট, মানে মানসিকতার উপরে। আমাদের কেউই দেখবেন সামান্য কারণে ভেঙে পড়ি, আবার কারো কারো অত্যন্ত স্ট্যামিনা, মানসিক শক্তি তার বেশ প্রশংসনীয় আর কি। এখন বন্ধুরা, এই মানসিক শক্তির মূলটা কোথায়? বন্ধুরা, এ বিষয়ে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটা উপদেশ উল্লেখ করা যেতে পারে। তিনি অধিকাংশ জায়গা জুড়ে একটি কথা বলেছিলেন যে আসক্তি, এই আসক্তিতে যারা ডুবতে থাকে, বা শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও একই কথা বলা হয়েছে, যারা আসক্তির মধ্যে আবদ্ধ হয়ে পড়ে, যত আসক্তিতে আবদ্ধ হবে তত সে মানসিক যন্ত্রণার শিকার হবে। বন্ধুরা, এ বিষয়ে একটা উদাহরণ যদি দিই, আমার মনে হয় জিনিসটা খুব পরিষ্কার হয়ে যাবে। আমরা সবাই স্যার আইজাক নিউটনের আমরা নাম শুনেছি। তো আমরা ছোটবেলায় একটা গল্পও পড়েছিলাম এর। তো স্যার আইজাক নিউটনের এই একটা কুকুর ছিল। তো সেই কুকুরটা খুব প্রিয় ছিল নিউটন সাহেবের। তো তিনি যখন একটা গবেষণার বিষয় তিনি স্ক্রিপ্ট করেছিলেন, বেশ মোটা সোটা আর কি, বহু পরিশ্রম করে, হয়তো কয়েক বছরের সাধনার ফল। তো তার ওই কুকুরটি, ওর নাম ছিল ডায়মন্ড। তো হঠাৎ করে কি করলো, সেই মোমবাতিটা জ্বলছিল সেটা সেই স্ক্রিপ্টের উপরে, তার ওই দস্তাবেজের উপরে, তার দলিলের উপরে বা নথির উপরে, গবেষণা লব্ধ যে নথি তার উপরে ফেলে দিল। কি হলো? সমস্ত তার পরিশ্রমের ফসল পুড়ে রাখ হয়ে গেল। বন্ধুরা, কেমন লাগে বলুন তো দেখি।
যখন এরকমটি হয়, অনেকে তো আমরা হয়তো ক্রোধে কুকুরটাকেই মেরে ফেললাম, তাও রাগ কমলো না, নিজের চুল ছিঁড়তে শুরু করলাম, তারপর হয়তো অসুস্থ হয়ে পড়লাম, হয়তো অনেক সময় আমাদের মানসিক বিকার এসে গেল, ভারসাম্য হারিয়ে ফেললাম। কিন্তু নিউটন সাহেব কি করলেন, তার কুকুরটার প্রতি তিনি এসব তো করলেন না, উল্টে তাকে কোলের মধ্যে নিয়ে বললেন, ওরে ডায়মন্ড, তুই যে আমার কত বড় ক্ষতি করলি সেটা তুই বুঝতে পারলি না রে। এরকম মানসিকতার যারা মানুষ হন, অর্থাৎ কিনা সে ভগবানের মস্ত বড় পরীক্ষায় সে সফল হয়ে গেল। এটি তার কাছে কোনো দুঃখের কারণ হবে না, বরং এটি তাকে আরো রাস্তা দেখাবে। আমরা সাধারণত একটু লোডশেডিং হয়ে গেলে পরে এই কম্পিউটারে কাজ করতে করতে নেট কানেকশন চলে গেলে, কিংবা লোডশেডিং হয়ে গেল, কাজ করতে পারছি না, কিংবা ধরুন কোনো একটা কাজ করতে গিয়ে জিনিসটা উড়ে গেল, আমরা কীরকম করতে থাকি। বা কোনো একটা জিনিস হয়তো দরকারি জিনিস হারিয়ে গেল, মিসপ্লেসড হয়ে গেল, আমরা কীরকম করতে থাকি। বন্ধুরা, এর মূলে রয়েছে আসক্তি। আমরা সযত্নে বেশ গুরুত্বের সঙ্গে কোনো একটা জিনিস লালন পালন করবার পরেও, রক্ষণাবেক্ষণের পরেও কিন্তু এই ধরনের জিনিস ঘটনা ঘটে যায় আমাদের জীবনে, ঘটে যায় সাবধান হওয়ার পরেও। কিন্তু যারা এই ধরনের আসক্তি মুক্ত মানুষ, তারা কিন্তু এগুলোকে কাটিয়ে ওঠেন। কি আর করা যাবে, হয়ে গেছে, এখন তার উপরে তার হাবিত্তেশ করে বসে থাকলে হবে না, মাথাটাকে নষ্ট করলে তো হবে না, রাগ অভিমান করলে তো হবে না, সেটা করলে তো আর ফিরে আসবে না। তখন সে আবার প্রস্তুতি নেয়, অর্থাৎ কিনা ভগবান তাকে পরীক্ষা নিল, আবার সে পরীক্ষায় বসলো। কার্যত কি হয় বন্ধুরা, তার একটা সাময়িক সাফারিংস তো হলো, কিন্তু দেখা গেল পরে, আমি বহু মানুষকে এরকম বলতে শুনেছি যে দেখো ওই ঘটনাটা আমাকে না নতুন করে পথ দেখিয়েছে। আরে যা আমি পেলাম তা ওইটার তুলনায়, যেটা নষ্ট হয়ে গেছে ওইটার তুলনায় কিছু না, এখন যে আমি পেয়েছি ওই ঘটনাটি ঘটে যাওয়ার ফলে। তখন তো একটু খারাপ লেগেছিল, এখন বুঝতে পারছি যে ভগবান ওই পরীক্ষার মাধ্যমে আমি উত্তীর্ণ হয়ে কি অমূল্য রতন আমি পেয়েছি। যারা আসক্তি রহিত হতে পারে, যা ঘটে গেছে ঘটে গেছে, বা এটাই নিয়ে থাকবো, এটাই আমাকে রক্ষা করবে, এটাই আমার সব কিছু, মানুষই আপন হয় না, যার জন্য সব কিছু করা হলো সেই আপন হয় না। আর এ তো হলো জড়বস্তু, সে জড়বস্তু হোক আর আপনজন হোক, সবসময় প্রস্তুত থাকতে হয় যে আমার জীবনে যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে, সেই দিকে যেন আমি তৈরি থাকি, তার জন্য যেন আমি ভেঙে না পড়ি, নতুন উদ্যমে আবার যেন আমি জেগে উঠি। নমস্কার বন্ধুরা।